আলাইকুম। আজকের ইত্তেফাকের একটা নিউজ, যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগ নিষিদ্ধ হচ্ছে, বলছেন কে? আসিফ উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সরকার অলরেডি সম্ভবত এ ধরনের একটা সিদ্ধান্ত হয়তো নিয়েছে। এদিকে গত রাত থেকেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য বৈষম্য বিরোধী ছাত্রদের একটা অংশ তারা প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান নিয়েছে এবং তারা বিভিন্ন ধরনের মিছিল বক্তব্য দিচ্ছে। আমি একটু আগে দেখে আসলাম, টেলিভিশনে লাইভ দেখাচ্ছে নিউজের মধ্যে, জামাত ইসলামের নেতারাও সেখানে বক্তব্য রাখছেন, হয়তো তারাও এটার পক্ষে। তো বাংলাদেশে এটাই হওয়া উচিত, এটাই হওয়া উচিত। কারণ এত বছরের পুরনো একটি রাজনৈতিক দল, তারা তাদের যে জনগণের সাথে কানেক্টিভিটি, জনগণের সাথে সম্পর্ক, এটাকে ধরে রাখতে পারে নাই, এটা আমার কাছে মনে হচ্ছে। যদি সেটা পারত তাহলে আজকে এত প্রাচীন একটা দেশের সবচেয়ে প্রাচীনতম একটা দল, তার এত এত নেতাকর্মী, তাদের এত শান শওকত, তাদের ভয়ে গত ষোলো বছর কেউ রাস্তায় সেভাবে দাঁড়াতে পারে নাই, একটা আন্দোলন মানে করতে পারে নাই, একটা সংগ্রাম শক্তভাবে দাঁড় করাতে পারে নাই। আজকে সেখানে দেশের কিছু ছাত্ররা সেই দলটাকে একদম নাস্তানাবুদ করে ছেড়ে দিল। এটা কিভাবে সম্ভব হয়েছে জানেন? দলের একটা দলের সবচেয়ে বড় শক্তি কোথায় জানেন? সেটা হলো সেই দলের জনগণ। কিন্তু সেই জনগণের সাথে সম্ভবত আওয়ামী লীগ সম্পর্ক তৈরি করতে পারে নাই। এখানেই তাদের ব্যর্থতা। তারা যেটা করেছে সেটা হলো, তারা মনে করেছে যে আমরা শুধুমাত্র উন্নয়নের রাজনীতি করব, জনগণকে নিয়ে এত ভাবার কিছু নাই, আমরা একটার পর একটা নির্বাচনের বৈতরণী যে কোনোভাবে, যে কোনো পন্থায়, যে কোনো উপায়ে পার হব, ক্ষমতায় থাকব, তারপরে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, বিভিন্ন ধরনের বড় বড় মেগা প্রকল্প আমরা বাস্তবায়ন করব, মানুষ বাহবা দিবে, মানুষ উন্নত বাংলাদেশ দেখবে, সমৃদ্ধ বাংলাদেশ দেখবে এবং সিঙ্গাপুরের কাছাকাছি যাওয়ার স্বপ্ন দেখবে। এগুলো দেখে তারা আওয়ামী লীগের পাশে থাকবে। কিন্তু সেটা কি হলো? সেটা তো হয়নি। হচ্ছে না কারণ কি? কারণ হলো জনগণ চায়, হ্যাঁ, নিঃসন্দেহে জনগণ দেশের উন্নয়ন চায়, নিঃসন্দেহে জনগণ ভালো থাকতে চায়, ভালো যোগাযোগ ব্যবস্থা চায়, ভালো সড়ক চায়, ভালো সেতু চায়, ভালো ইনফ্রাস্ট্রাকচার চায়, বিদ্যুৎ চায়, পানি চায়, ঠিকই আছে। কিন্তু সাথে মানুষ সুশাসন চায়, মানবাধিকার চায়, তার নাগরিক অধিকার সেটাও সমুন্নত দেখতে চায়। একটা রাজনৈতিক দলের কাছে জনগণের সবচেয়ে বড় প্রত্যাশা হলো সেই দলটা জনগণের কথা আগে ভাববে, জনগণ কি পছন্দ করছে, কি অপছন্দ করছে, সেইটার কথা সবার আগে প্রায়োরিটি দিবে। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে বিগত সরকার, আওয়ামী লীগ সরকার, যাকে আমরা, আমি বলবো বাংলাদেশে প্রায় দুই তৃতীয়াংশ মানুষ তাদেরকে ম্যান্ডেট দিয়েছে, যেভাবেই হোক, বারবার হয়তো সুযোগও দিয়েছে বা জনগণ সেটাকে মেনে নিয়েছে যে ঠিক আছে, তারা দেশের স্বার্থে ভালো কিছু করুক। কিন্তু ভালো কিছু তারা করেছে, ব্যাপক ডেভেলপমেন্ট করেছে, বড় বড় মেগা প্রজেক্ট নিয়েছে, কিন্তু সেই সব প্রকল্পগুলোতে ব্যাপক দুর্নীতি হয়েছে, জনগণের টাকার যথেচ্ছ ব্যবহার হয়েছে এবং জন মানে গুটি কতক গোষ্ঠীর জন্য সেই প্রকল্পগুলো থেকে লুটপাটের সুযোগ করে দেওয়া হয়েছে এবং তাদেরকে মানে আওয়ামী লীগের নেতাকর্মীরা যেভাবে টাকা পয়সা ইনকামের দিকে ঝুঁকেছিল, তারা জনগণের সাথে মানে কানেক্টিভিটি তৈরি করার চেষ্টাই করে নাই, জনগণের কাছে যাওয়ার চেষ্টা করে না, তাদের পালস বোঝার চেষ্টা করে নাই, তাদের কাছে তাদেরকে একটা ক্ষমতার বেড়াজালের মধ্যে আটকে রাখছে। কিন্তু জনগণ কি পছন্দ করছে, জনগণ কি অপছন্দ করছে, এগুলো ভালোভাবে অনুধাবন করার চেষ্টা করে নাই। আজকে যদি জনগণের স্বার্থ দেখা হইতো, জনগণের পালস বোঝার চেষ্টা হইতো, যদি জনগণের সাথে নিবিড় সম্পর্ক থাকতো, আজকে এই জনগণ মানে এই ধরনের তৎপরতা, একটা দলকে, এত বড় একটা দলকে, যে দলটি বাংলাদেশে বলা যায় ছয়বার বাংলাদেশকে শাসন করেছে, বলা যায় অন্যান্য রাজনৈতিক দলের তুলনায় সবচেয়ে বেশি সময় এই বাংলাদেশকে শাসন করেছে এবং বাংলাদেশের ইতিহাসে যতগুলো development work, remarkable development work, সেটা এই দলের শাসনামলে হয়েছে। কিন্তু সেগুলো দিয়ে জনগণের কাছে যাওয়া যায় নাই, জনগণের হৃদয় জয় করা যায় নাই। কেন? কারণ কারণ অনেক আছে। এই দলটি অনেক বেশি প্রশাসনের উপর নির্ভর ছিল, আমলাদের উপরে নির্ভর ছিল। যদি জনগণের উপর নির্ভর করত, গণমানুষের উপর নির্ভর করত, জনগণের প্রতিনিধির উপরে নির্ভর করত, তাহলে সেভাবে নির্বাচন করত, তাহলে সেভাবে রাষ্ট্র চালাইতো, সেভাবে সুশাসন কায়েম করত, অন্যায়, অবিচার, অনাচার এগুলো দূর করার চেষ্টা করত, জনগণের টাকা আর যথাযথ ব্যবহার করত, এগুলো লুটপাট হইতে দিত না, দুর্নীতিকে একটা সহনশীল পর্যায়ে রাখত। তাহলে আজকে এই জনগণ আওয়ামী লীগের পক্ষে দাঁড়াতো। কিন্তু সেটা হয়নি। হয়নি বলেই আজকে যা হচ্ছে, হয়তো আপনি আপনারা কয়েকদিনের মধ্যে এটাও দেখবেন যে আওয়ামী লীগের এক একটা অঙ্গ সংগঠন বাতিল হতে হতে এক সময় হয়তো আওয়ামী লীগও ব্যান্ড হতে পারে, ব্যান হতে পারে বাংলাদেশে। তো এইভাবে এরপরে ভবিষ্যৎ কি হবে সেটা হয়তো পরে দেখা যাবে, কিন্তু এরকম একটা দুঃসহ অবস্থা, এরকম একটা অসহায় অবস্থা এই দেশে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনৈতিক কোনো কার্যালয় এই মুহূর্তে বাংলাদেশে নাই। বাংলাদেশ আওয়ামী লীগের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ কোনো সারির কোনো নেতা যারা সিনে নাই। একটা নেতা রাজনৈতিক মানে একটা পোস্ট দিতে, দেশের স্বার্থে একটা পোস্ট দিতে যারা ভয় পাচ্ছে ফেসবুক, সোশ্যাল মিডিয়ায়, তারা সামনে আসা, রাস্তায় বেরোনো, দলের পক্ষে কোনো কর্মকাণ্ড করা তো অনেক দূরের কথা। বিচ্ছিন্ন টুকটাক যা ঘটতেছে এগুলো কিছু ত্যাগী কিছু কর্মী আছে যাদের হয়তো ভালোবাসা এখনও আওয়ামী লীগ আছে, তারা ওই খুটখাট দু একজনের দৃষ্টি আকর্ষণের জন্য এদিক সেদিক কিছু না কিছু টুকটাক কিছু করছে। কিন্তু আমার কাছে মনে হয় যে এত বড় একটা দলের কর্মকাণ্ড হিসেবে এগুলো খুবই নগণ্য, খুবই নগণ্য। এগুলো কোনো মানে কোনো কিছুই না। একটা বিশাল সমুদ্রের মতো দলের এগুলো দু একটা ছিটে ফোঁটা আপনি বলতে পারেন। কিন্তু কোথায় সেসব প্রতাপশালী নেতারা, কোথায় সেই সব মানে মারদাঙ্গা কর্মীরা যারা এত হেডাম দেখাইছে, এত ক্ষমতা দেখাইছে, যাদের কথায় টেকনাফ থেকে তেঁতুলিয়া উথাল পাথাল হয়ে যায় নাকি, কোথায় তাদের কর্মী বাহিনী, কোথায়? একটা একটা বত্রিশ নম্বর ভেঙে দেয়, কোনো আওয়াজ নাই। বঙ্গবন্ধুর মুরাল, বঙ্গবন্ধুর মূর্তি ভেঙে দেয়, কোনো আওয়াজ নাই। বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গার নামকরণ পরিবর্তন হয়ে যায়, কোনো আওয়াজ নাই। ইভেন একটা রাজনৈতিক দলের প্রতিদিনের যে স্টেটমেন্ট সেটা পর্যন্ত পাবলিকলি প্রকাশিত হয় না, নিয়মিত হচ্ছে না। মাঝে মাঝে সে দলের নেত্রী ইন্ডিয়া থেকে দুই একটা তার বক্তব্য লিকেজ হয়, সেখানেও তার আফসোস, আক্ষেপ, ক্ষোভ, যা বলা দরকার সেটা বলছে, যা বলা দরকার নেই সেটাও বলছে। তার পাশে কি, কোথায় সেই সব মানে মানে দিগন্ত জোড়া নাম ডাকওয়ালা, হাক ডাকওয়ালা সব নেতাকর্মীরা কোথায়? দুঃখ লাগে না? লাগে যে এত ইনকাম করছেন, এত সব টাকা পয়সা কামাইছেন, এত সব লুটপাট করছেন। হ্যাঁ, এই দেশে তো অনেক কর্মকাণ্ড হয়েছে, ব্যাংক, অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলোকে খালি করে ফেলছেন। এসব টাকা পয়সা নিয়ে কোথায় গেছেন এখন? তারা কোথায়? বিভিন্ন দেশে সম্পদের পাহাড় গড়ে ফেলছেন। এখন কোথায় আপনারা? একটা কথাও তো শুনি না। দলের স্বার্থে একটা স্টেটমেন্টও তো দেন না, দেখি না তো। কোথায় আপনাদের হাকডাক? ডিজিটাল সাইবার সিকিউরিটি বাহিনী আছে আপনাদের, অমুক আছে, তমক আছে, সে এই আছে, সে আছে, কোথায়? এমনই হয়। তবে এগুলো দেখে আমি বলবো, আওয়ামী লীগের মতো অবস্থা এদেশের যে কোনো রাজনৈতিক, বৃহৎ রাজনৈতিক দলের হতে পারে। তাদেরও এই অবস্থা থেকে একটা লেসন নেওয়া উচিত যে আসলে তো রাজনীতি হওয়া উচিত জনগণের স্বার্থে, রাজনীতি হওয়া উচিত গণমানুষের স্বার্থে, রাজনীতি হওয়া উচিত সাধারণ মানুষের জন্য। কিন্তু সেটা আমরা বড় দলগুলোর কাছ থেকে দেখিনি। এখন যারা নতুন স্বপ্ন নিয়ে, নতুন আকাঙ্ক্ষা নিয়ে মানুষের সামনে সম্প্রতি এসেছিল, যেই ছাত্ররা, তাদের ভেতরেও আমরা, আমাদের জনগণ খুব ভালো কিছু দেখছে এটা আমার কাছে মনে হয়নি। এবং জনগণ এ বিষয়ে হতাশ। আসলে এই দেশের জনগণ কাউকেই বিশ্বাস করতে পারছে না। ধন্যবাদ সবাইকে।